Dear student, right form verb থেকে তোমাদের মাস্ট কোশ্চেন করা হবে। রাইট ফর্ম ভার্ব থেকে এক নাম্বার কমন পাওয়ার জন্য এই ভিডিওটি দেখো। এই ভিডিওটি দেখলে তোমাকে অতিরিক্ত পড়তে হবে না, তুমি জাস্ট চোখ দিয়ে দেখবে, কান দিয়ে শুনবে। আমি তোমাকে জাস্ট হাতে গোনা কয়েকটি রুলস দেখাবো, এই রুলসগুলো থেকেই তোমার রাইট ফর্ম ভার্ব কোশ্চেন করা হবে ডিয়ার স্টুডেন্ট। তাহলে চলো আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you all fit and fine. প্রথম রুলসটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে আমরা কি যুক্ত করি? এস বা ইএস যুক্ত করি, তাই না? এখন অনেকে প্রশ্ন থাকতে পারে এস আমি কখন যুক্ত করব, ইএস কখন যুক্ত করব। সো ডিয়ার স্টুডেন্ট দেখো, যদি ভার্ব যুক্ত হয় তার মানে ভাওয়েল যদি থাকে, ভাওয়েল থাকে, ঠিক আছে, ভাওয়েল থাকলে তুমি কি করবা? ভাওয়েল থাকলে ইএস যুক্ত করবা, আর সেটা যদি কনসোনেন্ট হয়, কনসোনেন্ট থাকে তাহলে তুমি শুধুমাত্র এস যুক্ত করবা, তাহলে তোমার কাজ শেষ, আর কোনো কাজ করতে হবে না, ঠিক আছে? কিন্তু তোমার যদি সাবজেক্টটা প্লুরাল হয় তাহলে তোমাকে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে না। আবারও বলছি, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করবে না, ঠিক আছে? সো এক্সাম্পল তুমি দেখতে পাচ্ছ they play football রয়েছে। সো they একটা প্লুরাল সাবজেক্ট, এই জন্য আমরা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করিনি, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, এরপর দেখো আরও একটি গুরুত্বপূর্ণ একটি রুলস, সেটি হচ্ছে চার নাম্বার। এবার দেখো modal auxiliary verb. Modal auxiliary verb তুমি যদি কোনো সেন্টেন্সে দেখতে পাও তাহলে তোমাকে কি করতে হবে? অবশ্যই সেই ভার্বের সাথে কোনো কিছু যুক্ত করতে হবে না, যেমন আছে সেই ভার্বটা ঠিক তেমনই রেখে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম রাখতে হবে, অর্থাৎ ভার্ব ওয়ান রাখতে হবে, ঠিক আছে? এক্সাম্পল আমি তোমাকে দেখাচ্ছি, তাহলে তুমি ডিয়ার স্টুডেন্ট বুঝতে পারবে বিষয়টা। যেমন তুমি এখানে ক্যান দেখতে পাচ্ছ, শ্যাল দেখতে পাচ্ছ, মাস্ট দেখতে পাচ্ছ, শুড দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা এক একটা modal verb. So modal verb থাকা মানেই ভার্বের সাথে কোনো কিছু যুক্ত করতে হয় না, ভার্বটা যেমন থাকবে তেমনই রেখে দেবো, অর্থাৎ ভার্ব ওয়ান। দেখতে পাচ্ছ গো, এটা যেমন আছে তেমনই, কাম, কাম যেমন রয়েছে তেমনই, স্টাডি, স্টাডি যেমন রয়েছে তেমনই আমরা রেখে দিয়েছি। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ রুলস দেখো ডিয়ার স্টুডেন্ট, সেটি হচ্ছে রুলস ফাইভ। যদি বাক্যটা চিরন্ত সত্য হয় আর সেটা যদি অভ্যাসগত কাজ বোঝায় তাহলে বাক্যটা কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। আবারও বলছি, যদি চিরন্ত সত্য হয়, যেমন দিনের পর রাত আসে, রাতের পর দিন আসে, কালো হলে সাদা থাকবে, ঠিক আছে, বাক্যগুলো কিন্তু সত্য। যেমন সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, তাই না? তারপরে হচ্ছে কি পৃথিবী সূর্যকে কি করে কেন্দ্র করে ঘোরে, এই বাক্যগুলো কিন্তু প্রত্যেকটা সত্য। সো এমন বাক্য যদি ইংলিশে হয় তাহলে তোমাকে অবশ্যই সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে তোমাকে গঠন করতে হবে। যেমন the sun rise in the east, তারপরে দেখতে পাচ্ছ আইস ফ্লোট অন ওয়াটার, এই বাক্যগুলো কিন্তু প্রত্যেকটাই সত্য। আইস কি করে? বরফ পানিতে ভাসে, এটা সত্য। তারপর সূর্য পূর্ব দিকে ওঠে, এটাও সত্য। সো এগুলো কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা গঠন করেছি। সো তুমি যদি প্রশ্নে দেখো যে এরকম বাক্য আছে তাহলে তুমি অবশ্যই সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে গঠন করে দেবে, ঠিক আছে?
আরও গুরুত্বপূর্ণ একটি রুলস আমরা দেখি, সেটি হচ্ছে সাত নম্বর রুলস। বাক্যের ভিতর যদি দেখো হ্যাড আছে, র্যাদার আছে, লেট আছে, would rather, had better, need to, do to, does not, did not, did never, এগুলো যদি থাকে তাহলে তোমাকে প্রেজেন্ট ফর্ম অফ ভার্ব করতে হবে। তার মানে এই বাক্যগুলো থাকলে তুমি অবশ্যই যে ভার্বটি ইউজ করবে ওই সেটার অবশ্যই প্রেজেন্ট ফর্ম বসাইতে হবে। যেমন এখানে গো আছে, দেখতে পাচ্ছ হ্যাড বেটার, হ্যাড বেটারের পর যে ভার্বটি বসেছে সেটি হচ্ছে মেইন ভার্ব, অর্থাৎ ভার্ব ওয়ান ব্যবহার করা হয়েছে। আবার তুমি এখানে do verb দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ভার্ব ওয়ান ব্যবহার করা হয়েছে। সো তুমি শুধুমাত্র এই শব্দগুলো মনে রাখবা যে এই শব্দগুলোর শেষে তোমার যে ভার্বটি বসবে সেই ভার্বটি অবশ্যই ভার্ব অন অথবা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, তারপরে দেখো আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দ, যে শব্দগুলো একটা বাক্যের শেষের দিকে থাকে সেটা হচ্ছে yet, just, just now, recently, already, lately, ever. এই শব্দগুলো কিন্তু এক একটা বাক্যের শেষের দিকে থাকে। সো তুমি এগুলো দেখেই বুঝতে পারবে সেই বাক্যটা কোন বাক্যে হবে বা সেন্টেন্সটা কোন সেন্টেন্সটা হতে যাচ্ছে, ঠিক আছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। যেমন লেটলি আছে, অলরেডি আছে, রিসেন্টলি আছে, নাও আছে, ঠিক আছে, জাস্ট now আছে। এই শব্দগুলো থাকলে তুমি বুঝবা সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে গঠন করতে হবে। এক্সাম্পল আমি তোমাকে যদি দেই তাহলে তুমি বুঝতে পারবে। দেখো স্টুডেন্ট, জাস্ট now আছে, তারপরে হচ্ছে আমরা অলরেডি আছে, তারপরে রিসেন্টলি আছে। দেখো এই শব্দগুলো তুমি যখন কোনো একটা বাক্যে দেখবে সেই বাক্যটা অবশ্যই past perfect sorry past perfect টেন্সে তোমাকে গঠন করতে হবে। যেমন হ্যাভ, ঠিক আছে, হ্যাজ তুমি দেখতে পাচ্ছ হ্যাভ আছে, তারপরে হচ্ছে হ্যাভ আছে। এই যে দেখো ভার্ব আমরা কি করেছি, অক্সিলারি ভার্ব বসানোর পর পাস্ট করে দিয়েছি, পাস্ট করে দিয়েছি। ম্যাট আছে, মিটের পাস্ট হচ্ছে কি, এটা হচ্ছে মিট, মিটের পাস্ট হচ্ছে ম্যাট, ঠিক আছে? এটা আমরা কি করে দিয়েছি, পাস্ট করে দিয়েছি। সো তোমাকে অবশ্যই এই রুলসগুলো মাথায় রাখতে হবে। ঠিক তেমনই আরেকটা রুলস, যদি বাক্যের শেষে ইয়েস্টারডে থাকে, এগো থাকে, লং এগো থাকে, লাস্ট ইয়ার থাকে, লাস্ট উইক থাকে, লাস্ট মান্থ থাকে, that day থাকে, তাহলে তুমি সেটাকে কী করবা, পাস্ট ইনডিফিনিট করবা। এই বাক্যের শেষে যদি এই শব্দগুলো দেখতে পাও তাহলে তুমি সেটাকে পাস্ট ইনডিফিনিট করে দিবা চোখ বন্ধ করে, ঠিক আছে? যেমন দেখতে পাচ্ছ লাস্ট মান্থ, তারপরে হচ্ছে তুমি দেখতে পাচ্ছ এগো আছে, সো এটা হচ্ছে মানে কি সেই বাক্যটা অবশ্যই পাস্ট করতে হবে। তুমি কাম দেখতে পাচ্ছ, সো এখানে হি কেম হোম, সো এই যে চলে আসছে, এই শব্দগুলো থাকলে আমরা কিন্তু কি করতে পারি, সেটা পাস্ট ইনডিফিনিট করে দিতে পারি। শুধুমাত্র একটা মাত্র তোমার কি রয়েছে, ভার্ব রয়েছে, টু এর পর প্রেজেন্ট ফর্ম বসে, একটা মাত্র ভার্ব, সেটা হচ্ছে টু এর পর ভার্বের কি হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, অর্থাৎ ভার্ব অন ব্যবহার করতে হয়। এই বাক্যটা তুমি শুধু মনে রাখলেই হচ্ছে, আর কোনো কাজ নেই। যেমন you need to do the work in the time, ঠিক আছে, এই যে টু আছে, টু এর পর সবসময় ভার্বের যে ফর্মটা থাকবে সেই ফর্মে ব্যবহার করতে হবে। টু আছে, টু এর পর বাই, সো বাইয়ের প্রেজেন্ট ফর্ম সেটা হচ্ছে বাই, সো এটা বাইয়ের আমরা প্রেজেন্ট ফর্ম ইউজ করেছি, ঠিক আছে।
ওকে, এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ রুলস দেখো, সেটি হচ্ছে সিন্স ফোর। এই সিন্স ফোর থেকে যদি তোমাকে প্রশ্ন করা হয় তাহলে অবশ্যই মাথায় ভালো করে রাখো, সিন্স আর ফোরের পর তোমার কি হয়? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, যদি সেটা সময়ের উল্লেখ থাকে। সময়টা কিভাবে বুঝবো ডিয়ার স্টুডেন্ট? দেখো ইন the morning আছে, এটা একটা সময় নির্দেশ করে, টু our এটা একটা সময়কে নির্দেশ করে। সো সময় যদি নির্দেশ করে এবং সেটা যদি সিন্স আর ফোর থাকে তাহলে সেই বাক্যটা কি হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সো এখন অনেকে বুঝতে পারবে না যে কারণ অনেকের টেন্সের তোমার কি নাই, সূত্রগুলো মুখস্থ নাই। অবশ্যই টেন্সের বারোটা যে সূত্র আছে অবশ্যই সেগুলো কি করবা, মুখস্থ করবা অথবা দেখে নেবা, তাহলে তুমি বুঝতে পারবা ডিয়ার স্টুডেন্ট। এরপর দেখো আরও গুরুত্বপূর্ণ একটি রুলস, সেটি হচ্ছে ইফ। ইফযুক্ত যে বাক্যই থাকুক না কেন তুমি চোখ বন্ধ করে সেখানে কি করবা, তুমি চোখ বন্ধ করে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট যদি হয় তুমি সেটা ফিউচার করবা, আর যদি সেটা পাস্ট হয়ে থাকে, ঠিক আছে, তাহলে তুমি কি করবা, পাস্ট পারফেক্ট করবা। কি করবা? পাস্ট পারফেক্ট করে দেবা, তাহলেই তোমার কাজ শেষ। জাস্ট দুটা নিয়ম মাথায় রাখতে হবে, প্রেজেন্ট হইলে তুমি ফিউচার করবা, ঠিক আছে, আর যদি পাস্ট হয় তাহলে তুমি সেটা পাস্ট পারফেক্ট করে দেবা। যেমন দেখো ইফ আছে, ইফের পর দেখো হি কেমস, সো এখানে প্রেজেন্ট আছে, তাহলে আমাকে কি করছে, ভবিষ্যৎ করে ভবিষ্যৎ করে দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো if you work hard, দেখো এই যে হার্ড আছে এখানে ইফ দেখতে পাচ্ছ, দেখো if you work hard তুমি এটা দেখতে পাচ্ছ প্রেজেন্ট আছে, এটা ফিউচার করে দিয়েছে, you will shine in life, ঠিক আছে। তারপরে আরও কিছু শব্দ দেখো, with a view to, look forward to, এই শব্দগুলো যদি দেখো তাহলে যে ভার্ব থাকবে ওই ভার্বের সাথে তোমাকে আইএনজি যুক্ত করতে হবে। যেমন I am looking forward to, so looking forward দেখতে পাচ্ছ, এটার সাথে কি করতে হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে। সো গেটিং ভার্ব, এখানে হচ্ছে কি গেট, সো গেটের সাথে কি করেছে, আইএনজি যুক্ত করেছে, সো গেটিং হয়ে গিয়েছে। তারপর তুমি দেখতে পাচ্ছ বাইং আছে, বাই আছে, এই বাইয়ের সাথে কি করেছে, আইএনজি যুক্ত করে দিয়েছে। সো এই শব্দগুলো থাকলে তুমি কি করবা, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবা ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো, ঠিক আছে। এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড দেখো, যে শব্দগুলো থাকলে তুমি কি করবে আর কি। মাইন্ড আছে, could you mind, so mind শব্দ থাকলে, could you mind থাকলে, পাস্ট থাকলে, ওর থাকলে, could not help থাকলে, can not help থাকলে, এগুলো বাক্যে থাকলে তুমি কি করবা, ভার্বের সাথে আইএনজি যুক্ত করবা। কি করবা, চোখ বন্ধ করে ভার্বের সাথে কি করবা, আইএনজি যুক্ত করে দেবা, ঠিক আছে। হবে। তারপরে তুমি আরও একটি গুরুত্বপূর্ণ রুলস দেখো, সেটি হচ্ছে অ্যাজ if বা অ্যাজ দো। কোনো বাক্যে তুমি যদি অ্যাজ if বা অ্যাজ দো দেখতে পাও তাহলে তোমাকে শুধুমাত্র চোখ বন্ধ করে ওয়্যার বসাইতে হবে। কি করতে হবে, ওয়্যার বসাইতে হবে। যেমন he speak as if, দেখতে পাচ্ছ অ্যাজ if আছে, সো চোখ বন্ধ করে সাবজেক্টের পর তুমি শুধুমাত্র ওয়্যার বসাবা। দেখতে পাচ্ছ অ্যাজ if আছে, সাবজেক্টের পর জাস্ট চোখ বন্ধ করে ওয়্যার বসাবা, আর তোমার কোনো কাজ নেই। আশা করি বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট। তারপরে আরও একটি গুরুত্বপূর্ণ রুলস তোমাকে বলি, সেটি হচ্ছে হোয়েল থাকুক বা হোয়েন, এই শব্দ দুটো যদি থাকে কোনো বাক্যে তাহলে যে ভার্বটা বসবে ওই ভার্বের সাথে তোমাকে কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। যেমন ওয়েল ওয়াকিং দেখতে পাচ্ছ, সো ওয়াককে কি করেছে, ওয়াককে কি করেছে, আইএনজি যুক্ত করে দিয়েছে, ঠিক আছে, আইএনজি যুক্ত করেছে। সো ওয়াককে সাথে আইএনজি যুক্ত করেছে। তারপর ওয়াচকে কি করেছে, ওয়াশিং করে দিয়েছে।
সো দেখো ডিয়ার স্টুডেন্ট, তুমি কিন্তু খুব সহজেই বুঝতে পারছো। আরেকটা রুলস দেখো গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আফটার এবং বিফোর। এই শব্দ দুটি আমরা অনেকে ভুল করে থাকি। সো আফটার এবং আফটারের পরে বিফোরের আগে, আবারও বলছি আফটারের পরে বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স হবে, অন্য ক্লোজটি হবে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তার মানে বিফোরের কি বলছে, বিফোরের আগে, বিফোরের এই যে আগে, এই সেন্টেন্সটা কি হবে পাস্ট পারফেক্ট টেন্স। কি হলো পাস্ট পারফেক্ট টেন্স। আর পরে হলো কি পাস্ট ইনডিফিনিট টেন্স। আর আফটারের হচ্ছে কি আগে পাস্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স আগে, আর পরে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। সো এই বিষয়টা মাথায় রাখবা, এখান থেকে তুমি এক মার্ক কমন পেতে যাচ্ছ, কারণ এই রুলস থেকে প্রতিবার প্রশ্ন করা হয়ে থাকে। সো ডিয়ার স্টুডেন্ট, কেমন লাগলো রুলসগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমি তোমাদের কিছু এমসিকিউ দেখাই, যেগুলো তুমি দেখলে খুব সহজেই সমাধান করতে পারবে। এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, চার নাম্বার প্রশ্নটি, লাস্ট নাইট। আমি কি বলেছি লাস্ট নাইট, তার মানে লাস্ট নাইট শব্দ থাকা মানেই হচ্ছে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে তোমাকে গঠন করতে হবে। সো তুমি পাস্ট ইনডিফিনিট করলে did you go হয়ে যায়, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে পরেরটা দেখো, এই যে শব্দ বলেছিলাম ইয়েস্টারডে, সো ইয়েস্টারডে শব্দ দেখতে পাচ্ছ, তার মানে কি ইয়েস্টারডে থাকলে সেটা কি হবে past indefinite tense. So past indefinite tense হলে কি হয়, so I went to his house yesterday but could not met him. আমি গিয়েছিলাম তার গত সপ্তাহে, বাট তার সাথে আমি কি করতে পারিনি, দেখা করতে পারিনি, অর্থাৎ মিট করতে পারিনি। সো আমাদের কি হয়ে গেল, ওয়েন্ট হয়ে গেল। এটা আমাদের পাস্ট টেন্সে গঠন করতে হবে, কারণ ইয়েস্টারডে আছে, তাই তো? এবার দেখো ইফ যুক্ত বাক্য তোমাকে আমি একটু আগেই পড়িয়েছি। সো if যুক্ত বাক্য কি বলেছি, ইফ থাকলে সবসময় কি হবে, ওয়্যার হবে। কি হবে, ওয়্যার হবে, যেই থাকুক না কেন আমরা সবসময় কি করবো। ওকে স্টুডেন্ট, দেখো এবার সেটি হচ্ছে বারো number, he walks as if he. দেখো এটা আমাদের কি প্রেজেন্ট আছে, তাহলে আমাকে কি করতে হবে, পাস্ট করতে হবে, কারণ এটা ইফ যুক্ত বাক্য, প্রেজেন্ট থাকলে পাস্ট, তাই না? সো আমরা এখন কি করতেছি পাস্ট। এই যে আমরা ইফ যুক্ত আছে মানেই হচ্ছে তোমাকে কি করতে হবে, ওয়্যার করতে হবে, সাবজেক্ট যেই থাকুক, ঠিক আছে? আবার তুমি নিচের বাক্যটা তুমি যদি দেখো সেম আছে, কিন্তু এখানেও তুমি দেখতে পাচ্ছ অ্যাজ if আছে। সো অ্যাজ if বাক্য থাকলে তোমাকে কি করতে হবে, পাস্ট করতে হবে। তাহলে হি আছে, হি এর পর আমরা কি দিব, নিউ দিব। সো নো থেকে কি হয়েছে, নো মানে হচ্ছে জানা, এটার পাস্ট যদি আমরা করি তাহলে এটা হবে কি নিউ হয়ে যায়, তাই না? সো তুমি দেখতে পাচ্ছ চোদ্দো নাম্বার সেম প্রশ্ন, তারপরে হচ্ছে পনেরো নাম্বার সেম প্রশ্ন। সো এইগুলো প্রশ্ন কিন্তু সেম রয়েছে। সো এগুলো আমি আর দেখাচ্ছি না ডিয়ার স্টুডেন্ট। বিফোর যুক্ত, দেখো ডিয়ার স্টুডেন্ট বিফোরের আগে আর পরের বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। দেখো ডিয়ার স্টুডেন্ট বিফোরের আগে এবং পরের বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। যদি বিফোরের পূর্বে তোমার কি পাস্ট পারফেক্ট থাকে তাহলে তোমাকে এটা কি করতে হবে, পরেরটা কি করতে হবে, পাস্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। সো আমাদের পাস্ট পারফেক্ট আছে পূর্বে, মানে আগে আছে পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে আমার পরেরটা কি করতে হবে, পাস্ট টেন্সে করতে হবে। আর এখানে যদি আফটার থাকতো তাহলে উল্টা হতো, এই যে বাক্যটা আমরা শেষে করেছি এটা যাইতো সামনে, আর যেটা সামনে করেছি সেটা আসতো কি পিছনে। আশা করি বুঝতে পারছো। ঠিক দেখতে পাচ্ছ এখানে আফটার রয়েছে, দেখো আফটারের পূর্বে কি রয়েছে, পাস্ট টেন্সে রয়েছে, তাহলে শেষেরটা কি হবে, অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্সে হবে। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে গঠন করতে গেলে হ্যাড রিচ এই বাক্যটি তোমাকে অবশ্যই ইউজ করতে হবে। সো আশা করি তুমি আফটার এবং বিফোরটা ভালো করে বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আমাদের আজকের রাইট ফর্ম ভার্ব। আশা করি তুমি বুঝতে পারছো। যদি মনে হয় যে তুমি বুঝতে পারোনি, অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের প্রিপারেশন ভালোভাবে নেওয়ার চেষ্টা করো, যাতে করে তুমি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারো। So thank you very much.